সবাই আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ করছি ত্রিপুরা সরকারের। আমি সবাইকে একবার জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এটা জোর হাততালি।
এই পদ্মফুল।
অনেকে মনে মনে ইয়ে করেন যে একটু ককবরকে আলোচনা করলে ভালো।
होना है, एक ये विश्वास आ गया कि भारतीय जनता पार्टी कैसे इसलिए जहाँ भी जाता हूँ, बहुत लोग आ रहे हैं और इतना भारी मात्रा में पहले भी यहाँ पर और हमेशा कांचनपुर में एक अशांति का वातावरण हमेशा होता है। अभी मैंने इनको ये कहा कि शांति होना चाहिए और हम शांति के लिए कभी कभी शक्ति भी प्रयोग करते हैं और लेकिन कानून के दायरे में, और इसीलिए अभी पूरा त्रिपुरा में जिस तरह शांति अभी का वातावरण आया है, कल भी आप देख लो ये हमारा डीजीपी साहब ऑलरेडी बोल चुका है, 20 साल में इतना
ভারত এত উন্নত দিকে যাচ্ছে। আজকে আমাদের জিডিপি যদি দেখি অন্যান্য দেশের তুলনায়, সেখানে প্রায় আমাদের এখন 8%-এর উপরে আমাদের জিডিপি বাড়ছে, জিডিপি গ্রোথ হচ্ছে। আর আমেরিকার মতো জায়গায় 2%, অন্যান্য জায়গায় এরকম 1%। এগুলো বুঝতে হবে। তো আমাদের দেশকে যদি শক্তিশালী করতে হয়, আমরা যদি সবাই এই থানসা যাকে বলে ইউনাইটেড থাকি, তবেই আমরা কিন্তু এই রাজ্যকে শক্তিশালী করতে পারবো। বিকশিত ত্রিপুরা হলে বিকশিত ভারত 2047 হবে। বিকশিত ত্রিপুরা যদি থাকে, front runner state হিসাবে যদি আমরা স্বীকৃতি পেয়ে থাকি, তাহলেই এক ভারত শ্রেষ্ঠ ভারত যেমন হবে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে বন্ধুগণ। এবং আজকের এই জনসভায় আমি সত্যিই আমি অভিভূত যে এখানে যারা বড়ুয়া সম্প্রদায়ের ওনারা এসছেন, এখানে চাকমা সম্প্রদায়ের এখানে আছেন, এখানে অন্যান্য জাতি জনজাতির সবার কিন্তু এখানে আজকে সমাবেশ। আমি সবাইকে আপনাদের দেখে আমি সত্যি করে বলতে কি, আমার অনেক বেশি নিজেকে মনে হচ্ছে আমি শক্তিশালী। আমার সরকার, আমাদের পার্টি, আমাদের আপনাদের দেখে কিন্তু আমরা ধরে নিয়েছি আমরা we are very much strong and stronger than any party, any people. আমরা এই রকম যে একটা রাজনৈতিক পরিবেশ এতদিন ধরে আমরা দেখে এসেছি ভারতবর্ষে, আমাদের ত্রিপুরাতে যে পরিবেশ দেখেছি, মাননীয় প্রধানমন্ত্রীজি একদম রাজনৈতিক যে পরিভাষা, তার যে সংজ্ঞা, সেটা পাল্টে দিয়েছে। আমরাও কিন্তু ত্রিপুরাতে চাই যে এই সংজ্ঞা পাল্টাতে। এক পার্টি আরেক পার্টিকে মারপিট, খুন, সন্ত্রাস, ধর্ষণ, অগ্নিসংযোগ, এগুলো তো আমরা দেখে এসেছি। যারা বয়স্ক যারা আছেন, মিডল এজের যারা আসছেন, আপনারা দেখেছেন এটা কি?
আমি কাউকে ছাড়ি না, আমাদের লোকও যদি দেখে অন্যায়ভাবে কিছু করছে, আমি তাদেরকেও আমি ছাড়ি না। কথাই নয়, কাজের মাধ্যমে কিন্তু আমরা সেটা দেখিয়েছি। অন্যায় অন্যায়, গুন্ডামি গুন্ডামি, তাকে কোনো অবস্থায় আইনের মাধ্যমে তাদেরকে আমরা কিন্তু শায়েস্তা করব। এবং বারবার আমি বলছি, শান্তির জন্য যদি শক্তির প্রয়োগের প্রয়োজন হয়, সেটা কিন্তু আমরা শক্তির প্রয়োগ করব এবং সেটা আইনের মাধ্যমে। কারণ মানুষ কোনো অবস্থায় এই কোমলমতি জনজাতি ভাইয়েরা, বোনেরা এবং অন্যান্য সম্প্রদায়ের সবাই চায় যে আমি এমন একটা রাজ্যে আমি বাস করি যেখানে শান্তি থাকে। শান্তি থাকলে তবেই এখানে ইনভেস্ট
বিশ্বাস করা যায় না। আজকে কিন্তু সেটা এখানে আজকে প্রমাণিত। এবং আজকের যে প্রকাশ্য জনসমাবেশ, আমি